নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সুবহানাল্লাহ। সূরা আল মুলক আয়াত বারো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি আর এখন সকাল সাড়ে ছয়টার মতো বাজে। তো সূর্য উঠতেছে আর আমি একটু রেকর্ড করে নিলাম। আর এখন এই যে আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর আজকে ফার্স্ট আমার মেয়ের স্কুল শুরু হলো। তো দুই হাজার পঁচিশ সালের প্রথম স্কুল আজকে। তো আমার মেয়ের পাঁচ তারিখ থেকে স্কুল শুরু হয়েছে। তো এই তো মেয়েকে স্কুলে দিয়ে তারপরে এখন এই যে আমি বাসায় চলে এসেছি। আর আসার পথে কিছু সবজি নিয়ে এসেছি। আর আমি যখন আমার মেয়েকে স্কুলে দিতে যাই তো আসার পথে আমি বাজার হয়ে আসি। তো এই কারণে বাজারের ভিতর দিয়ে যেহেতু রাস্তা, তো কিছু না কিছু আমি সবজি নিয়েই আসি। তো আসলে বাজারে তাজা তাজা সবজি দেখলে কিনতে ইচ্ছা করে। আর যেহেতু সবজির অনেকটা প্রয়োজন ছিল সেজন্য কিছু সবজি নিয়ে এসেছি। তো আমি অল্প পরিমাণে আনি, হালকা পাতলা আর কি, যেগুলো বেশি দরকার থাকে সেগুলো নিয়ে আসি। তো আজকে এখানে এই যে ময়দা এনেছি এক কেজি, আর একটা বল সাবান এনেছি, আর এখানে আলু এনেছি এক কেজি। আর এক কেজি আলু নিয়েছে আমার কাছে পঞ্চাশ টাকা। তো আলুর দামটা এখনও বেশি আছে, তো আর একটু কমলে ভালো হয়। আর এখানে বেগুন এনেছি আধা কেজি, আর টমেটো আধা কেজি এনেছি। তো এই তো এই আমার টুকটাক বাজার। তো অল্প অল্প করে নিয়ে এসেছি। আবার কালকে আবারও যেতে হবে স্কুলে, তো এখন প্রত্যেক দিনই চলবে। তো আবার যদি কিছু লাগে তাহলে আবার কালকে নিয়ে আসব। তো এই তো অল্প অল্প করে বাজার করা করতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো আমি এখন এই যে বাজারগুলো একটু গুছিয়ে নিব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওতে ক্লিক করবেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন প্লিজ। তো এই তো আমি এখন বাজারগুলো গুছিয়ে নিয়ে তারপরে নাস্তা তৈরি করব, সকালের নাস্তা। আর গত ভিডিওতে আমার হাজব্যান্ডের অসুস্থতার কথা আমি বলেছিলাম। তো আমার প্রিয় প্রিয় আপুরা আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করেছেন। তো আমার অনেক আপুরাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করেছেন। তো আমার সেই আপুদের জন্য থাকবে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, তো তার জন্য আমার আপুদের জন্য থাকবে অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং কৃতজ্ঞতা।
তো এই তো আমার বাজারগুলো মোটামুটি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখনই তো আমি সকালে নাস্তা তৈরি করতে চলে যাব কিচেনে। আর আজকে আমি খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো আমার হাজব্যান্ডই বলেছিলেন খিচুড়ি রান্না করার জন্য ভেজিটেবল দিয়ে, তারপরে একটু বেশি করে ভেজিটেবল দিয়ে সবজি খিচুড়িটা আর কি করতে। তো নরম নরম করে খিচুড়িটা যদি রান্না করি তাহলে খেতে বেশ ভালোই লাগবে। তো এই তো আমি এখন এই যে কিচেনে চলে এসেছি। আর এই যে কিছু সবজি কেটে নিয়েছি। আর এখানে যে ফুলকপি, তারপরে সিম, তারপরে স্কোয়াশ আছে, স্কোয়াশ, মূলা। তো আমি এই সবজিগুলো কেটে নিয়েছি। আর চাল আর ডাল ধুয়ে নিয়েছি, পোলাও চাল আর ডাল। তো এই তো এগুলো দিয়ে আমি এই যে খিচুড়িটা এখন বসিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের শারীরিক অবস্থা এখন আগের তুলনায় একটু ভালো। তো না ডক্টরের কাছে গিয়েছিলেন, তো ডক্টর তো টেস্ট করতে বলেছিল, তো টেস্ট করানো হয়েছে। আমার ছেলের সাথে গতকালকে আর কি গিয়েছিল, তো টেস্ট করিয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ মানে হার্টের কোনো সমস্যা নেই, যেহেতু বুকে ব্যথা আর পিঠে ব্যথা ছিল, তো কোনো কিছু ধরা পড়েনি, হার্ট সম্পূর্ণ ভালো আছে। তো এই কারণে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে হার্টের কোনো সমস্যা নেই, শুধুমাত্র গ্যাস্ট্রিকের হয়তো বা সমস্যা আছে, এই কারণে পিঠে ব্যথা হয়েছে অনেক বেশি। তো এই কারণে ডাক্তার অনেক ওষুধ দিয়েছে, তো সেই ওষুধগুলো এখন খাচ্ছে সে। তো আগের তুলনায় একটু ভালো। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এতটা ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন সেজন্য। তো এই তো আমার এই যে সবজি খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, উনি খেয়েও নিয়েছেন। আর এখানে যে আমি আমার প্লেটে করে নিয়ে নিয়েছি, এখন এই যে আমি নাস্তাটা করে নিব। তো এখানে আমি একটা ডিম ভেজে নিয়েছি আর আচার নিয়ে নিয়েছি, জলপাইয়ের আচার। তো জলপাইয়ের আচার দিয়ে আমি আর ডিম ভাজি দিয়ে খিচুড়িটা এখন খেয়ে নিব। তো নাস্তা করার পরে অন্যান্য কিছু কাজও করেছিলাম, তো সেগুলো রেকর্ড করা হয়নি। তো আমি এখন এই যে দুপুরে রান্নায় চলে এসেছি একবারে। তো দুপুরে আজকে মাছের মাছ রান্না করব। তো এই তো যা যা লাগবে সব কিছু আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এখানে এই যে একটা মাছ আমি বসিয়ে দিয়েছি, আমি দুই দুই ধরনের মাছ রান্না করব। তো আমি শোল মাছ বা গজার মাছ যেটা আর কি গত ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেই গজার মাছ দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। আর পাঙ্গাস মাছ ভুনা করব আর পেঁপে ভাজি করব। তো এই তো এইগুলো আজকে দুপুরের জন্য রান্না করে নিব। তো আসলে দুই ধরনের মাছ রান্না করতেছি, তার কারণ হলো যে যাতে রাত পর্যন্ত আমাদের হয়ে যায় আর রাতের বেলা কোনো কিছু আর রান্না করা না লাগে। তো এই কারণে একটু বেশি করে আর কি আইটেম করে নিতেছি এখনই। তো এখন এই যে আমার পাঙ্গাস মাছ রান্না হয়ে গেছে, এখন এই যে আমি শোল মাছটা এখন বসিয়ে দিতেছি। তো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে খুব ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব।
তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি ভিডিওতে নতুন বা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, তাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিও একটু ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে, আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব আমার সাধ্য অনুযায়ী। তো এখানে এই যে আমি শোল মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর শোল মাছটা আমি সবসময় কষিয়ে রান্না করি, আর কষিয়ে রান্না করলেই আমার কাছে মনে হয় যে অনেক বেশি মজা হয় ভেজে রান্না করার থেকে। আর শোল মাছ যেহেতু একটু শক্ত ধরনের হয়, তো কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এই তো পাশে চলে আমার পাঙ্গাস মাছটা রান্না করা হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছের ঝোল মানে পাঙ্গাস মাছ ভুনা এটা করা হয়ে গিয়েছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে এই পাশে আমার শোল মাছটা কষানো প্রায় হয়ে গিয়েছে। তো আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে তারপরে এই তরকারিটাও রান্না করে নিব। তো আসলে হাজব্যান্ড অসুস্থ থাকলে তো আসলে বা পরিবারের সদস্যরা অসুস্থ থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না। তো আসলে বাড়ি থেকে আসার পর থেকে, বাবার বাড়ি থেকে আসার পর থেকেই আমার হাজব্যান্ডও অনেক দিন ধরে অসুস্থ, আর ওনার কাজকর্ম ঠিকমতো করতে পারতেছে না। তো এই সমস্ত কারণে আর কি অনেকটাই মন খারাপ ছিল। তো এখন অবশ্য অনেকটা ভালোর দিকে আসতেছে, তো এই কারণে এখন অনেকটাই আমার আমারও মনের ভিতর অনেকটাই ভালো লাগা কাজ করতেছে। তো এই তো আমার রান্নাটাও হয়ে গেছে। তো এই তো আমার শোল মাছের তরকারি, টমেটো আলু দিয়ে ঝোল, আর এখানে যে পাঙ্গাস মাছ ভুনা করে নিলাম। তো এই তো আর পেঁপে ভাজিটাও করে নিলাম। তো এই তো আমার দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেল। তো তারপরে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিব, নিয়ে তারপরে একটু রেস্ট করব। আর এরপরে সন্ধ্যার পরে আবার যা যা করি সেগুলো আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে লাউ তরকারিও আছে কিছুটা, সেটাও বের করে নিয়েছি, তো গরম করে নিব। তো দুপুরবেলা একটু বেশি করে রান্না করে রাখলে রাতের বেলা আর ঝামেলা করা লাগে না। আর এই তো বিকালের অবস্থা। তো আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল। আর এখন এই যে সন্ধ্যার পরে আমি একটু লাচ্চা সেমাই রান্না করে নিব আমার হাজব্যান্ডের জন্য। তো লাচ্চা সেমাইটা অবশ্য আমার বাচ্চারা খুব একটা বেশি পছন্দ করে না, তো কারণ ওদের নবাবী সেমাইটা অনেক বেশি পছন্দ। তো আমার হাজব্যান্ড আসলে খেতে চেয়েছেন লাচ্চা সেমাইটা, তো তার জন্য একটু রান্না করে দিতেছি অল্প করে, একটু পাতলা করে আর কি রান্না করে দিব। আর এখানে যে লাচ্চা সেমাইটা আমি এখন একটা বক্সে ঢেলে ঢেলে নিব।
তো লাচ্চা সেমাই রান্না করা তো খুবই সহজ। তো আমি এই যে সেমাইটাকে বক্সে ঢেলে নিলাম, নিয়ে তারপরে যতটুকু লাগে ততটুকু দিয়ে অল্প করে একটু সেমাই রান্না করে নিব আমার হাজব্যান্ডের জন্য। আর এমনি বাচ্চাদের জন্য তো নবাবী সেমাইটা আমি প্রায় প্রায় রান্না করে দিই, তো বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো মেয়ে। তো আমার ছোটো মেয়ে নবাবী সেমাইটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার অন্য ছেলেমেয়েরাও পছন্দ করে। তো এই তো আমি পরিমাণ মতো সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিব। তো আসলে ইউটিউবে কাজ করছি এক বছরের বেশি হয়ে গেছে, তো আসলে চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে গেছে। তো জানি না এমন কেন হচ্ছে। আসলে আগে আমার ভিডিওতে মোটামুটি ভালোই ভিউ হতো, কিন্তু এখন তো একদমই ভিউ কমে গেছে। তো অনেক সময় মন খারাপ হয়ে যায়, মনে হয় যে আর কাজ করব না। তো তারপরে আবার মনে করি যে না, আসলে ভালো লাগা একটা মানে মায়ায় পড়ে গেছি, তো তার জন্য আর কি ভিডিও দিই। তো যাই হোক, মনের খুশির জন্য ভিডিও দিতে থাকি। তারপরে যখন মনে হবে যে না ভালো লাগছে না, আসলে আর মনে কোনো খুশি পাচ্ছি না, তখন হয়তো বা বিদায় নিয়ে নিব। তো আসলে কত আপুরা আমাদের সাথে মানে একসাথে আমরা কাজ শুরু করেছিলাম, তো অনেক আপুরা এখন আর নেই, তারা ইউটিউবে কাজ করা বাদ দিয়ে দিয়েছে, তারা হারিয়ে গিয়েছে, YouTube থেকে তারা বিদায় নিয়ে নিয়েছে। তো আসলে সেসব আপুদের জন্য অনেক বেশি খারাপ লাগে। তো তার মধ্যে কয়েকজন আপুর কথা আসলে অনেক বেশি মনে হয়, যেমন জে এফ ব্লগের জে এফ ব্লগের জান্নাত আপু, তারপরে জান্নাত ডেইলি লাইফের জান্নাত আপু, দুইটা দুইটা আপুর নামই জান্নাত। আর আরেকটা তো সুখী লাইফস্টাইলের শারমিন আপু, তো এক মাসের বেশি হয়ে গেল তো ভিডিও দেয় না। তারপরে জেনিফার হানা, জেনিফার হানা আপুর কথাও মনে হয়। তো আসলে এরকম অনেক আপুরা আছে যাদের কথা মনে হয়, সেই সব আপুরা ভিডিও দেওয়া ছেড়ে দিয়েছেন। তো আমার আসলে এই মুহূর্তে মনে পড়ছে না, অনেক আপুরাই আছে আরও, আমার প্রায় প্রায় তাদের কথা মনে হয়। তো আসলে ইউটিউবে কাজ করাটা আসলে খুবই একটা মানে কঠিন ব্যাপার, আর বিশেষ করে কন্টিনিউ করাটা কন্টিনিউ করাটা কিন্তু খুবই টাফ ব্যাপার। তো অনেকে অনেক ভালো পজিশানে এসেও কিন্তু YouTube থেকে চলে যায়, কন্টিনিউ করতে পারে না। আসলে কন্টিনিউ করাটা খুবই টাফ ব্যাপার।
তো আসলে
আমারও মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবে কাজ করতে পারবো কি না, মানে চলে যাব কি না, মাঝে মাঝে মনে হয়, কিন্তু তারপরেও আবার কাজ করতে থাকি। আসলে মানসিক শক্তিটা আসলে অনেক বড় একটা বিষয়। তো সাপোর্ট যদি না করা হয়, বিশেষ করে family থেকে যদি সাপোর্ট না না করা হয়, তাহলে কিন্তু ইউটিউবে কাজ করাটা একদমই মানে সম্ভব না। তো আমার family থেকে আমার হাজব্যান্ড আমার আমাকে ফুল সাপোর্ট করে, আমার হাজব্যান্ডও আমাকে অনেক সাপোর্ট করে।
আমার বাচ্চারা।
তো আমার হাজব্যান্ড আরও বলে যে তুমি ভিডিও করো, ভিডিও করে মানে ভিডিও ছাড়ো, এইটা এটা করো ভিডিও। তো এই কারণে কিন্তু আমি কাজ করতে পারতেছি, না হলে family থেকে সাপোর্ট না পেলে কিন্তু কাজ করা যায় না। আর আমার মাও কিন্তু সাপোর্ট করে। তো এই তো আসলে অনেক কথাই বললাম আপনাদের সাথে। তো সন্ধ্যার পরে আমার মানে বাচ্চারা পিৎজা অর্ডার করেছিল, তো বাচ্চারা পিৎজা খেয়ে নিয়েছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।